বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি কি সুন্দরবনের ভেজালমুক্ত খাঁটি খলিশা ফুলের মধু খুঁজছেন? আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি একেবারে খাঁটি ভেজালমুক্ত সুন্দরবনের খলিশা ফুলের মধু। আমরা আপনাকে খাঁটি পণ্যের নিশ্চয়তা দিচ্ছি, কারণ আমরা একেবারে বিশ্বস্ত সূত্র থেকে যারা সুন্দরবন থেকে সরাসরি মধুটি সংগ্রহ করে তাদের কাছ থেকে আমরা সংগ্রহ করে এটা পরীক্ষা নিরীক্ষা করে বোতলজাত করে থাকি এবং আপনাদের জন্য ডেলিভারি দিয়ে থাকি। সুন্দরবনের খলিশা ফুলের মধুর কিছু বৈশিষ্ট্য হচ্ছে এটা কখনোই ঘন হয় না এবং পাতলা হয়। স্বাভাবিক অবস্থায় এই মধুটি এরকম থাকে, কিন্তু এটাকে যদি আপনি ঝাঁকি দেন, ঝাঁকি দেওয়ার পর এটি উপরের দিকে ফেনার সৃষ্টি হবে। আরও কিছু বৈশিষ্ট্য আছে, যে কোনোভাবে আপনারা পরীক্ষা নিরীক্ষা করে নিতে পারবেন। কোনো অগ্রিম টাকা দিতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। পণ্য হাতে পাওয়ার পর আপনারা টাকা পরিশোধ করবেন। যদি পণ্য খাঁটি না হয়, কোনোভাবে যদি আপনারা প্রমাণ করতে পারেন যে পণ্যটি খাঁটি নয়, তাহলে অবশ্যই আপনাদেরকে মূল্য ফেরত দেওয়া হবে। আপনারা অর্ডার করার পর অবশ্যই আপনাদের সাথে আফিফ বিডির পক্ষ থেকে ফোন করা হবে, আপনাদের সাথে কথা বলে তারপরেই আপনাদেরকে ডেলিভারি দেওয়া হবে। সুতরাং নিশ্চিন্তে আপনারা ডেলিভারি নিতে পারেন এবং অর্ডার করতে পারেন। যদি আপনারা একসাথে 2 কেজি খলিশা ফুলের মধু অর্ডার করেন, তাহলে বাংলাদেশের যে কোনো স্থানে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। তাহলে আর চিন্তা না করে এখনই অর্ডার করুন অথবা সেন্ড মেসেজে ক্লিক করে আপনার নাম, পূর্ণ ঠিকানা এবং মোবাইল নম্বর দিন, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করে আফিফ বিডির কাস্টমার কেয়ার অথবা আফিফ বিডি কর্তৃপক্ষের সাথে কথা বলে কনফার্ম হতে পারেন।